150, 150, ও খালা, ও বৌদি, ও খালা, ও বৌদি, ও মাসি, কোথায় গেলে গো, কোথায় গেলে গো? 150, 150, এলে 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 এলে, 150, 150, খালা গো, মাসি গো, কোথায় গেলে গো? জীবনের প্রচুর চাপ, জীবনের প্রচুর চাপ। এলে 150, 150, 150, 150, ছোট বড় সব আছে, ছোট বড় সব আছে। সাইজে মিললে আলে আলে আলে, 150, 150, 150।
হুগলির দুধকলমি বাজারে শুরু হলো হাট। হাটে পাওয়া যাচ্ছে 8 থেকে 80 সমস্ত মানুষের পোশাক, জুতো, ভ্যানিটি ব্যাগ, বাড়িতে ইউজ করার সমস্ত রকম প্লাস্টিকের আইটেম, আরও রয়েছে অনেক কিছু। এই হাটে ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রথম হাটে সেরকম ভিড় দেখতে পাওয়া যায়নি। বৃষ্টির কারণে প্রথম দিন হাট বন্ধ হয়ে গিয়েছিল। HRTV বাংলার খবরের জেরে প্রচণ্ড মানুষের ভিড় দেখা গেল হাটে। অত্যন্ত খুশি দোকান ব্যবসায়ীরা, খুশি এলাকাবাসী। এই ধরনের হাট এলাকায় এলাকায় হচ্ছে বলে। জমি মালিকদের দাবি, সামনে ঈদ, অনেক মধ্যবিত্ত মানুষ আছে তাদের বড় বড় এসি দোকান থেকে কেনার ক্ষমতা নেই। তাদের দিকটা চিন্তা করে আমরা এরকম হাটে বসেছি। গরিব মানুষের যাতে উপকার হয়, মধ্যবিত্ত মানুষের যাতে উপকার হয়। দেখতে থাকুন HRTV Bangla. ভিডিওটি সবাইকে শেয়ার করুন। ফেসবুক পেজটি ফলো না করলে অবশ্যই ফলো করুন।
কেমন লাগছে আজকে হাটে?
খুব ভালো লাগছে।
মাল কেমন দেখছেন?
না, সবই ভালো।
এর আগে কি ছিল এই এলাকায়?
না না, আগে ছিল, একবার বসেছিল, তারপর থেকে আর বসেনি।
এই হাটটা হওয়ার পর কি মধ্যবিত্ত যেসব মানুষ রয়েছে তারা কি সুবিধা হয়েছে?
হ্যাঁ, অনেকই সুবিধা। আজকে আসছি, আমি প্রথম আসছি।
কয়েকদিন পরে ঈদ, ঈদের আগে এরকম একটা হাট।
খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ছিল আগে এরকম হাট?
না, কোনোদিন ছিল না, প্রথম দেখছি।
এই ধরনের হাট আগে ছিল না, এখানে হয়েছে, কেমন সুবিধা হয়েছে?
না, এটা আমাদের মানে দুধকলমি বাজারের প্রথম হাট। আশা করি খুব ভালো লাগছে এটা। আর আমাদের এখানে সব জিনিসটা অ্যাভেলেবল হয়েছে, আর খুব খুশি এটা দেখে যে আগে আমরা যেতাম মশাটে বা দূরে দূরে যেতাম, আজ আমাদের মার্কেটে আজ এটা হয়েছে।
সুবিধা হয়েছে? সমস্ত জিনিস পাচ্ছেন এখানে, সমস্ত রকমের জিনিস
হ্যাঁ, সমস্ত রকমের জিনিস। এখন একটা সামনে একটা ঈদ আছে, একটা পার্বণ আছে, এই জিনিসটা আমরাও চাই যেন হামেশা থাকুক।
আপনার নাম?
আর আশা করি যে এটা চলবে। আমার নাম হচ্ছে শেখ মোহাম্মদ হাবিব, আর এই এখানে আমার বাড়ি।
বাড়ি এখানে? কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
আগে ছিল না এই এলাকায় এরকম ধরনের?
না, আমি বাংলাদেশ থেকে এসেছি।
বাংলাদেশ থেকে।
জি।
কেমন সুবিধা হবে এলাকার মানুষের?
হ্যাঁ, মোটামুটি ভালোই হলো, ঈদ উপলক্ষে হয়েছে, কেনাকাটাতে সুবিধা হলো।
আপনারা কি দোকান লাগিয়েছেন?
জি।
আপনার দোকান লাগিয়েছেন?
না, আমি দোকান লাগাইনি, আমি এখানে এমনিতে এসেছি। আমার বাড়ি বাংলা। আমার নাম জাহিদ হোসেন।
HRTV বাংলার নিউজে আগেবারে প্রচার করা হয়েছিল, ভিড়ের চাপ দেখতে পাচ্ছি।
মানুষের অটো।
আগের সপ্তাহে তো ভালোভাবে চালাতে পারিনি বৃষ্টির কারণে, এ সপ্তাহে দেখতে পাচ্ছি বেশ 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 ভিড়ের চাপ, বেশ ভিড়ের চাপ, দোকানদাররা বেশ খুশি। দেখুন, মানুষের ভিড়ের চাপ দেখুন, আসতেছে ধীরে ধীরে, মানুষেরা প্রচুর চাপ, দোকানদাররা বেশ খুশি মাধ্যমেই আছে।
আমার নাম শেখ হাবিবুল্লাহ, নবাবপুর বাবুদের পোল্লার বাড়ি।
আজকে হাটে তো বহুতই চাপ, বেচা কেনাও খুব হচ্ছে ভালো দেখতে পাচ্ছি। আর এটা পপুলার জায়গা, এটা বাবুদের পোল্লার। এখানে হাট ছিল না, বহুত জায়গায় হাট বসেছে, এখানে ছিল না, এখানে বসতেছি আমরা। তো পাবলিকও বহুত এসছে, অনেক মানুষ ডাকে সাড়া দিয়েছে। বাকি তো বহু মেন প্রবলেম হচ্ছে কি জিনিসের দাম বহুত সস্তা, প্রচুর সস্তা।
সামনে ঈদের জন্য কি বসানো
হ্যাঁ, ঈদের লেগে খুব মতলব গরিব লোক या বড় লোকের লেগেও এখানে যে জিনিসগুলো পাওয়া যাচ্ছে ইউজ করলে খুব ভালো। এই গরিবের মানুষগুলো ফুল সুবিধা দিয়েছে এখানে, হাটের লোকেরা ফুল সুবিধা দিয়েছে।
কতটুকু সুবিধা হবে গরিব মানুষদের?
এখানে 200 টাকায় এক ডজন প্যান্ট পাওয়া যাচ্ছে, 150 টাকায় দুটো গেঞ্জি পাওয়া যাচ্ছে, ঠিক আছে, 100 টাকায় সালোয়ার কামিজের পিস পাওয়া যাচ্ছে, ঠিক আছে, 50 টাকায় উন্না পাওয়া যাচ্ছে, হ্যাঁ, 50 টাকায় প্লাস্টিকের অনেক কিছু জিনিস পাওয়া যাচ্ছে আমরা দেখলাম। তো গরিবের লোকের খুবই সুবিধা।
তোমার নাম?
আমার নাম আলামিন মোল্লা।
আপনি বসেছেন আপনার জায়গা?
হ্যাঁ, হাট আমাদের বসেছে। হ্যাঁ, আমার জায়গা।
কেমন সাড়া দেখতে পাচ্ছেন আজকে?
আমাদের এই হাটে ভালোই সাড়া আছে, রোজার মাস, তারপরেও সন্ধ্যের পরেটা একটু সাড়া বেশি। সারাদিন সবাই রোজা রেখে একটু ক্লান্ত, তো একটু পরে আবার হবে একটু ভিড়, এইভাবেই চলবে।
যত টাইম পার হচ্ছে তত মানুষের ভিড়ও সেরকম বাড়ছে রোজা খোলার পর।
রোজার ব্যাপারটা রোজার পরেতেই ভিড়টা হবে এটাই আশা করেছিলাম, তো সেই রকমই হচ্ছে, চলছে। দেখা যাক, এটা বহুদিনের একটা প্রচেষ্টা ছিল, যেটা এখন সফল হয়েছে আজ। তো অনেক দিন থেকেই চেষ্টা ছিল একটা হাট বসাবো গরিব মানুষদের স্বার্থে, কম দামে সব জিনিস পাওয়া যাবে ইয়ার স্বার্থেই একটা চিন্তা ভাবনা ছিল অনেক দিন থেকেই। অনেক রকম বাধা বিপত্তি কাটিয়ে আজকে এই জায়গায় বসাতে আমরা সফল হয়েছি। আগামী দিনে চলবে এরকম চিন্তা ভাবনা নিয়েই চলছে, দেখা যাক কী হয়।
আমরা এই প্রথম হপ্তাহে একটা ভিডিও বানিয়েছিলাম, দেখলাম ভিডিওতে মানুষের ভালো সাড়া ছিল, প্রচন্ড মানুষ প্রচুর ছিল সেই ভিডিও।
না, একটা জিনিস কি হচ্ছে বলুন তো, আমাদের এইখানে অধিকাংশ মানুষ মধ্যবিত্ত, তো তাদের এইরকম দ্বারা একটা বাজার খুব প্রয়োজন হয়, ঠিক আছে। তো যেটা সেটা আমরা অনেক দিন থেকে চেষ্টা করছিলাম, করতে করতে আজকে এসে সফল হয়েছে একটা জায়গায়। তো এই হচ্ছে বিষয়।
আপনার নাম?
আমার নাম গিয়াসউদ্দিন মল্লিক, বাড়ি নবপুর গুড়গুড়িপোতা।
বাড়ি? ঠিক আছে, কি বল, কেমন সাড়া পাচ্ছেন এলাকার মানুষ?
তো এখন পর্যন্ত এখানে সাড়া ভালোই পেয়েছি, আশা করি আরও পাবো সাড়া এখানে। যেহেতু এখানে লোকের সমাগমনটা বেশি আছে, যেহেতু পাড়া অনেকটাই আছে, দেখলাম আমরা আশেপাশে আগে ঘুরে নিয়েছি, তারপরে এই হাটটা আমরা ওপেনিং করেছি। যখন এই দাদারা আমাদের কাছে গিয়েছিল, বলে এসেছিলো, তো আমরা আগে এসে পাড়ায় ঘুরেছি, ঘোরার পরে এই সিদ্ধান্তটা নিয়ে আমরা এই হাটটা চালু করেছি। তো আজ প্রথম দিন, আগের সপ্তাহে আমরা ওপেনিং করতে পারিনি বৃষ্টির কারণে, তো আজ ওপেন করেছি। তো এখন পর্যন্ত আমরা ভালোই সাড়া পেয়েছি, আশা করি এখনও পাবো। যেহেতু রমজান মাস চলছে, সব ইফতার করে তো গুছিয়ে গেছে, মেয়ে ছেলেরা আসবে। আর এখানে হাটে যা কম রেটে দেওয়া হয়, সস্তায় মাল আছে সবই, কোনো দামের কিছু নেই, তাই আশা করি এতে ভিড় আরও বেশি হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোস্তাক মল্লিক।
কেমন সাড়া পাচ্ছেন এলাকার মানুষের?
না, এলাকার মানুষের মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি আমরা। তো আমাদের এই হাটে ভালো ফেসিলিটি আছে, মিডিয়াম রেঞ্জের মাল আছে, হাই রেঞ্জেরও মাল আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
যেমন নেবেন তেমন পাবেন।
হ্যাঁ, যেমন আপনি কি চাইবেন তেমনই কোয়ালিটি পেয়ে যাবেন হাটে। আর এই হাটে মোটামুটি আজকে প্রচণ্ড ভিড় হয়েছে, আশা করি আগামী দিন আরও ভিড় হবে।
আপনার নাম?
আমার নাম আলমগীর খান।
এখানে তো।
হ্যাঁ।